আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি জানাবো যে আমি কেন খামার ভালো করি না, বা এত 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 গরু কেন খামারটাকে ভালো করতেছি না, কেন খামারটা মানে এরকম ভাঙাচোরা, কেন খামারটা এমন অগোছালো, আপনি কি এটা করতে পারেন না, আপনি এটা কেন করেন না, গরুকে এত কষ্টে রাখেন, এই বিষয়গুলো নিয়েই হচ্ছে আমার আজকের ভিডিও। তো চলুন আমি কেন ভালো করতেছি না এটা নিয়ে আমরা আসলে এক মিনিট জেনে নেই। তো প্রথমত আমি বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। যেইভাবে মানুষ মানে যে হালে যেভাবেই রাখছে আল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া করতে ভুল হয় না, এটাই। তো ভালো না করার পিছনে ভাই একটা কারণ, সেটা হচ্ছে যে আমার এই কথাটা তো কখনো বলা হয়নি, তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। আমার হচ্ছে সরকার থেকে খামার বরাদ্দ হইছে, কেমন? আলহামদুলিল্লাহ আবারও। তো আমার সরকার থেকে খামার বরাদ্দ হয়েছে। আসলে সরকারি কাজ একটু তো লেট হয়, এটা তো আপনারাও জানেন। আমার হচ্ছে এটা বাহিরের কান্ট্রিতে যেমন করে খামার করে দেন উন্মুক্তভাবে, এরকমভাবে 10টা গরুর জন্য বরাদ্দ হয়েছে আমার। তো আমার নিয়ত আছে যে 10টা গরুর জন্য যে আধুনিকভাবে একদম উন্মুক্তভাবে ওরকম সম্পূর্ণ পেপারস পূরণ করা হয়েছে। তো যেভাবে হচ্ছে মানে পূরণ করা হয়েছে বা আমি এটা আমার নামে ফাইনালি চলে আসছে যে রাজাবাবু ডেইরি উন্নয়ন দুগ্ধ খামার 10টা গরুর জন্য আপনার বরাদ্দ হয়েছে। তো এখন দেখেন আমি যদি এই খামারটাকে ভাঙি, হ্যাঁ এই খামারটাকে ভাঙি বা আমি আমার নিজের মতো করে যদি আমি অত ভালো করব না, যেটা না করলেই নয় সেটা যদি আমি করি, তাইলেও কিন্তু আমার বিশেষ টাকা খরচ হয়ে যাবে। বুঝেন কথাটা আপনারা, বর্তমান সময় পরিস্থিতি এমনিই ভালো না, তো বিশেষ টাকা খরচ হয়ে যাবে। আবার এখানে আমি আবার সরকারি যে আটা ওই জমিটাও আমাকে দিতে হবে, মানে আমার খামারেই আমার যতখানি ভাঙা লাগবে, তারপরে মানে ওইটা করার পরে যে জমি থাকবে তারপরে আপনি অন্যটা করতে পারবেন, তাছাড়া না, কেমন? তো এইটা হিসাব করলে আমি আমার একদম খামারের প্রথম থেকে একদম লম্বা বরাবর আমি একটু দেখাই চলেন, আর কিভাবে খামারটা হবে সেটা নিয়েও আমি বলবো। তার কারণে মূলত আমি করতেছি না। আমি একটু দেখাই যে এখানে হচ্ছে আমাদের যোদ্ধা, কে পাগলা পাগলা মাটি ভরাইছে মুখের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে আমার খামারের বাহির সাইড, এই দিক থেকে দেখাই তাহলে একটু, এই যেটা অন্যেরা ইয়া দিয়ে রাখছে, এই তো। তো এইখান থেকে আমি যখন মাপটা ধরছি, এখান থেকে আমি যখন মাপটা ধরছি একদম ওই সাইড পর্যন্ত, চলুন আমরা ওই সাইডে যাই। তো ওই সাইড পর্যন্ত যখন আমি মাপটা ধরছি তখন হচ্ছে ওই সাইড পর্যন্তই মানে পুরোটাই হয়ে গেছে। তো পুরোটা ই করতে গেলে আপনার লম্বাই মেবি আপনার 30 ফুট না লম্বায় হচ্ছে নাকি 40 আর পাশে হচ্ছে 30, এরকম একটা মাপের হচ্ছে এই ধরা হয়েছে। তো এই জন্য যখন সরকার এই জিনিসটা আমাকে করে দিবে, তো আমি যদি ফিরে আবার করতে যাই তাহলে একটা আলাদা একটা ই হয় না বলেন। তো এর জন্য আমি খামারটাকে ওরকম কিছু করতেছি না। কিন্তু এই যে আবার এই যে এই দিক দিয়ে না, এই দিক দিয়ে আবার হচ্ছে দেখা গেছে টিন টিন বিছায় দিছি, তারপর ওই যে ওইটা নতুন করে করছি, ওইখানে মানে এলোমেলো আছে শুধু এই এতটুক জায়গায়, যে এখানে যে ষাঁড় গরুগুলো ছিল, এই আমি একটু জুম করে দেখাই, এই এতটুক জায়গা হচ্ছে একটু এলোমেলো আছে, এটাই হচ্ছে তার কারণ। আর এইভাবে আমি ওই যে সেটাই বললাম। আর খামারটা এমনভাবে হবে সেটা আমি বলি, একদম উন্মুক্ত, মানে গরুগুলা ওইখানে ছাড়া থাকবে। তারপরে হচ্ছে গরুগুলার সামনে হচ্ছে আপনার মানে একটা অ্যাঙ্গেল করে একটা জায়গা থাকবে, যেখানে হচ্ছে বাচ্চাগুলা থাকবে বা সেখানে বাচ্চাগুলা আগলা থাকবে। এরকমভাবে জায়গা নিলে আমার পুরোটাই হচ্ছে এভাবে নিয়ে যায়। তার কারণে আমি আস্তে আস্তে পুকুরটা ভরতেছি, ওইখানে যদি দেখা যায় যে বাড়ানোর কোনো সিস্টেম থাকে। আর এইটা জমি দেওয়ার পরে তারপরে যে জমিটা থাকবে ওইটার মধ্যে আমি বাকি গরুগুলাকে আপনি করতে পারবো। এবং হচ্ছে আমার নিয়াত আছে যে ওইটা করুক, ওইটা করার পরে ওইটা দেখে দেখে মানে আমি আবার ওই বাহিরের কান্ট্রির মতোই, মানে এটা হচ্ছে আমেরিকাতে যে খামারগুলো থাকে না, ওই রকমভাবে হচ্ছে করে দিবে সরকার। তো এরকম 10টা গরুর জন্য হয়ে গেলে পাশে যে আবার জায়গাটা থাকবে বা ভরাট হচ্ছে, ওইভাবে হচ্ছে আবার এটা সেম দেখা দেখে আবার ওইগুলাকে করে নিব। যার কারণেই হচ্ছে আমি খামারটা করতেছি না ওইভাবে। এই যে এখন গরু ওই যে রাখতে গেলে যেটা করা লাগবে এটা করতেছি এখন, আসলে এটাও তো না করলে হবে না, এই জন্য। তো এই জন্য ভাই আপনারা আসলে অনেক কিছুই জানেন না, এই জন্য আপনারা প্রতিটা মানুষই যেভাবে করবে, দেখেন এখানে যে আমার এত টাকার সম্পদ আলহামদুলিল্লাহ থাকে, আমার কি চিন্তা হয় না বলেন? আমারও তো চিন্তা হয়, ওদের থেকে আমি কামাই খাই, ওরা আমার রিজিক দাতা, আল্লাহ ওদের মাধ্যমে হচ্ছে আমার হচ্ছে রিজিকের ব্যবস্থা করে দেন। এটা কি আমি বুঝি না? এটা তো আমি বুঝি ভাই। আর এর প্রতি যে আলাদা একটা ভালোবাসা, আলাদা একটা টান, এটা তো আসলে না বললেই নয়, কেমন? এজন্য আসলে এটা করা হচ্ছে না। আর আরেকটা কথা বলি, এটা হচ্ছে আমি প্রাণী সম্পদের আওতায় পাচ্ছি। আর আমি হচ্ছে আমাদের এই যেমন স্যারের একটা কথাই, এটি আমাদের ভালো খামারি, আর ভালো খামারি একটা সুযোগ সুবিধা পাবে, এটা হচ্ছে স্যার অনেক খুশি। কিন্তু সব জায়গায় হচ্ছে 5টার করে বরাদ্দ হয়েছে, সারা বাংলাদেশে 10টা করে মাত্র 21 জন খামারি পাইছে। এটা স্যার আমাকে যে ডিটেলস বললো যে সারা বাংলাদেশের মধ্যে 21 জন খামারি নাকি এরকম পাইছে। আপনারা এরকম কে কে পাইছেন বা এরকম ফাইনালি নাম আসছে আমাকে কমেন্ট করে জানাবেন, এবং এই সুযোগ সুবিধার জন্য কি কি করতে হবে আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। হ্যাঁ, আপনারা যদি দরকার হয়, আসলে যদি কারো দরকার না হয় তাহলে তো আর আসলে বলে লাভ নাই। এই জন্য যদি আপনাদের মনে করেন যে আপু আমাকেও বলবেন, আমরা এরকম করব, করতে চাই, কি কি করতে হবে, তাইলে এটা আমি পরের ভিডিওতে নিয়ে আসবো। তো এটা হচ্ছে যে আমার সুন্দরীটা, দুইটা, এটা হচ্ছে আপনার মানে ধরতে গেলে খালা বোন যে একটু মহব্বত করতেছে, ও হচ্ছে সিংহরাজের বোন, ও হচ্ছে সুন্দরী, একটু মহব্বত করতেছে। আর এই যে এই পাশে হচ্ছে আমাদের জাইরা গরু। এই জাইরা গরুটা আজকে কি কাজ করছে জানেন? এই জাইরা গরুটা হচ্ছে আমাকে আজকে গুতা মারছে। আমি এইখানে দাঁড়াইয়া পানি দিতেছি গরুকে খাওয়ানোর জন্য, পাইপ ধরছি, ও আমাকে ঠাস করে পিঠের মধ্যে গুতা মারছে। আমি ভাবতেই পারি নাই যে ও আমাকে গুতা দিবে। আমার এত পরিমাণ রাগ হয়েছিল, আমি খুব ব্যথা পাইছি, রাগ হয়েছিল যে ওরে আমি মায়ের দিই। তো মায়ের তো আসলে দেই নাই, মানে কি করবো আর, আসলে দিয়ে ফেলছে। কিন্তু আমার মানে খামারের যে ভাইটা, সেও বকলো রে যে কোনো মায়া দয়া নাই, আপন পর বুঝে না গরুটা, সত্যি এমন। কিন্তু গরুটা এমনি অনেক ভালো, দুধের জন্য রাজা, যার কারণে গরুটাকে আমি অনেক রাখছি। কারণ আমি ওর কাছ থেকে যে দুধটা পাইছি, মানে এটা আমি আমার টার্গেট ওভার হয়ে গেছে, যার কারণে আমি ওকে বিক্রি করব না। বিক্রি করার প্রশ্ন ওঠে না। আগে তো দাঁড়ায় দুধ পানানো লাগতো, এখন তো আবার দেখা যায় যে বসে বসে দুধ পানানো যায়, কিন্তু আমার মায়ের হাতে দুধ পানানো লাগে। আমার মায়ের কমন ছাড়া অন্য কাউকে মানে না, বা আমি কখনো ট্রাই করি নাই। আমি সর্বপ্রথম যখন ডেলিভারি হয় তখন যখন আমি এটার দুধ পানাইতে যাই, আমাকে আমার এমন অবস্থা করে লাথি দিয়ে আমার দাঁত এবং হচ্ছে গিরো গিরো কালো হয়ে যায়, দেখাইছিলাম ভিডিওতে, এরকম অবস্থা করে ফেলে। আমি আমার লাইফে ফার্স্ট এইভাবে একটা গরুর পায়ের লাথি খাইছি, আর জীবনে কোনোভাবে খাই নাই আসলে। তো যাই হোক, ও হচ্ছে কি বলবো, তবু অবলা প্রাণী, আসলে মারলে তো আর উঠে লাগবে না, কিন্তু মেজাজ খুব খারাপ হয়েছিল, আসলে কিছু করার নাই। তো আমাদের সব গরুগুলো আল্লাহর রহমতে অনেক ভালো, এরা হচ্ছে বুঝে, কাছে আসলে যখনই ব্যথা পাই তখনই যদি বলি তো তখনই হচ্ছে ছাইরা দেয়, এরকম। থাকো শোনা, থাকো। তো এই হচ্ছে আমার কথা। এর জন্য হচ্ছে আমি আমার খামারটাকে ভালো করতেছি না। অনেক আগেই বলতাম, কিন্তু ওইভাবে আসলে বলা হয় না। যখনই ফাইনালি ভাবে নাম চলে আসছে, নাম আসছে তাও অনেক দিন আগে ভাবছি বলবো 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 বলবো, কিন্তু আর বলা হয় নাই। হ্যাঁ, তো এইভাবে এর জন্যই হচ্ছে খামারটাকে ওইভাবে করতেছি না। আমি ওইটার দেখা দেখি করবো যে ওইটা কিভাবে করতেছে। আর ওইটা হচ্ছে কিছু কিছু শর্ত আছে, ওইটা আমি বলবো যে আপনারা যদি মানে বলেন যে আপু এটা সম্পর্কে জানতে চাই, তাহলে পুরো ভিডিও দেখতে হবে এবং হচ্ছে আমাকে বলবেন, কারণ এক ভিডিওতে তো ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যায়, ওটা তো অনেক কিছু মেনটেন করতে হয়, তার কারণে নাই বললাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সটে আবার দেখা হবে। আমি প্রতিটা মানুষই স্বপ্ন দেখে, আমিও তার ব্যতিক্রম নই। এজন্য হচ্ছে আমি মানে আমার স্বপ্নগুলাকে নিয়েই বয়ে বেড়াচ্ছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তবু আল্লাহর কাছে শুকরিয়া। তো ওইটা অনেক লেট হয়ে যাবে, তো নেক্সট আবার জিজ্ঞেস করতে হবে স্যারকে যে স্যার ওটার কতদিন টাইম আছে, কারণ বৃষ্টি আসলে গরুর শরীরে পানি পড়ে, না হলে আমার নিজের থেকেই ঠিক করতে হবে, পরে ওইটার ব্যবস্থা আবার পরে করা যাবে। এটা মানে এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমি আপনাদেরকে জানাইলাম। কিন্তু তবুও খামার ভালো করা লাগতে পারে, কারণ যে পরিমাণ বৃষ্টি আসতেছে ইদানিং, দিনে দুই একবার প্রতিদিন এরকম, তো দেখা গেছে যে প্রচুর পরিমাণে। আইমা ওই যে টুনটুনি ছুটছে দেখো, গেল গা, ওই তো আমাদের টুনটুনি ছুটে গেছে, যোদ্ধা, এক এক সময় এক এক নামে ডাকি। এই যে এই যে এই যে আমার শোনা, আসো আসো আসো, এই যে এই যে এই যে দেহ, আসো আসো আসো, গুতে দিব গুতে দিব। হাই রে, গাইরা দেব। ইস, দেখছো না কনে গেল। শুনো শুনো শুনো, হ্যাঁ, এই ছুটে আসছে পায়ের থেকে। কেউ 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 কেউ, কি মজা পাইছে। পালানি নিয়ে দিও কামটা সড়কে যাইব। আসো সেদর বে গন্ধ সেদর হেমনি ধরো মা ধরো, এই যে ধরছি। এই।